বাংলাদেশের একটি সংগঠন আছে, ইসলামী সংগঠন জামাত ইসলাম। সে জামাত ইসলামের আমির শফিকুর রহমান পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন, বিভিন্ন হাসপাতালগুলো উন্মুক্ত করে দিয়েছেন তাদের চিকিৎসার জন্য। বিশ জন সার্জারি ডাক্তার ফিট করে দিয়েছেন তাদের চিকিৎসার জন্য। এরা হলো মুসলমান ইমানদার। আর অন্যান্য অন্যান্য দলেরাও অনেকগুলো করছেন, করছেন না, কিন্তু না করতে পারল নিজের বেদনা, আহাজারি, দুঃখ, কষ্ট তো বারাক্রান্ত অন্তর আছে, আছে কি না ছিল। তো এরা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছে, আমি তাদের জান মাল, তাদের জীবনের পরীক্ষা আমি আল্লাহ নিব, আমি আল্লাহ পরীক্ষা নিব। যেই জীবন আমি দিয়েছি সেই জীবনের পরীক্ষা আমি আল্লাহ নিব, কিন্তু আমি কাউকে ছাড়ব না। কেউ কাউ শহীদি মৃত্যু দান করবে, কাউকে শহীদি মৃত্যু দান করবে, আর কাউকে ব্যভিচার অবস্থা মৃত্যু দান করবে। করবে কিনা? কারো জীবন জাহান্নামে যাবে আর কারো জীবন জান্নাতে যাবে। কারো রূহ জান্নাতে যাবে আর কারো রূহ জাহান্নামে যাবে। কেউ জাহান্নামের প্রতীক হবে, কেউ জান্নাতের প্রতীক হবে। কিন্তু জান্নাতের প্রতীক হতে হলে আমাদেরকে সৎকর্ম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে বক্তব্য দিয়েছেন, মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী এবং পুরুষের মধ্য থেকে যেই ব্যক্তি আমল সলে করবে, নেক কাজ করবে, ওয়া হুয়া মুমিন, সেই ইমানদার, সে মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাকে তাকে পবিত্র সমৃদ্ধ একটি জীবন দান করব। আল্লাহ পবিত্র জীবন দান করবেন, আর সেই পবিত্র জীবন দান করে সেই পবিত্র জীবন দিয়ে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে আমাদেরকে হুঁশিয়ার হতে হবে। আমাদের জীবনের কোনো মায়া নাই, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই যে কোনো মুহূর্তে মৃত্যুর কোলে ঢুলি পড়তে হবে। কেউ কিভাবে মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কার মৃত্যু কিভাবে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৌতের স্বাদ গ্রহণ করবে, করবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, আমা হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত আই ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। ওই সমস্ত ব্যক্তি যারা গুনাহ করে, যারা গুনার কাজ করে, তারা কি ধারণা করে আমার আয়ত্ত থেকে দূরে সরে যাবে? সা মা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত ভুল, তাদের এই সিদ্ধান্ত খারাপ, ঘৃণিত সিদ্ধান্ত, কিন্তু তারা তারা আমার হাত থেকে বাঁচতে পারবে না। যারা গুনার কাজ করবে, যারা অন্যায় করবে, অপরাধ করবে, জুলুম করবে, তারাও কি রেহাই পাবে না? রেহাই পাবে।